নমস্কার, দেখছেন এনএন বার্তা। সগুনা অঞ্চলের চাঁদমারি বেলামিত্র ক্লাব ও দু নম্বর সুকান্তনগর অধিবাসী বৃন্দের সহযোগিতায় এবং ছাত্র সংঘের পরিচালনায়, এছাড়াও সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেস নমশূদ্র ও উদ্বাস্তু সেলের সভাপতি মিলন গুপ্তের ঐকান্তিক প্রেরণায় আজ নবমীর সন্ধ্যায় জগদ্ধাত্রী পূজার শুভ দ্বারোদ্ঘাটন পর্ব অনুষ্ঠিত হল।
আসলে এই সগুনাই বেলামিত্রনগর বা সুকান্তনগর দুই এই পুজোটায় আমি বরাবরই আসি, মানে আজকে নতুন নয়। তা অন্যতম সংগঠক মিলন গুপ্ত বা মিঠুন গুপ্ত, মিলন নামে আমরা সবাই চিনি ওকে। তো ওর উদ্যোগে মূলত পূজাটা অনুষ্ঠিত হয়, বাকি মানুষদেরকে সংগঠিত করে। বাঙালি মানে পুজো, পুজো মানে বাঙালি, একটু সিনোনিমাস মানে সমার্থক শব্দ হয়ে গেছে। আমরা মানে উৎসবে ক্লান্ত হই না, কেননা এই উৎসবগুলো আমাদেরকে ক্লান্তিহীন করে তোলে, আমাদের ভবিষ্যতের লক্ষ্যের দিকে আরেকটু এগোতে সাহায্য করে। সেটা সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, সর্বত্র আমরা এগোই। কারণ সমাজ আর রাজনীতি কিন্তু এক এক থেকে একটা বিচ্ছিন্ন নয়। তো স্বাভাবিকভাবে যখন বিচ্ছিন্ন নয়, আর আমাদের যেখানে নাকি দেবদেবীরাই আমাদের মূলত আমাদের আরাধ্য দেবীরাই আমাদের শক্তি, চালিকা শক্তি বলে আমরা মনে করি, তো আমরা তাদের থেকে এই প্রেরণাটা নিই। আর মূলত মানে দেবতারে প্রিয় করি, প্রিয়েরে দেবতা, আমরা কিন্তু অ্যাকচুয়ালি মানুষ দেবতা আমরা মিলেমিশে এক করে ফেলি। আমরা পুজো করি ঠিক আছে, কিন্তু মানুষের কথা ভেবেই। এরা একই সঙ্গে এই সংগঠন কালকে থেকেই শুরু করে দেবে মানুষের সেবা করা এই পুজোর মণ্ডপের মধ্য দিয়ে। তার মানে আমাদের ফোকাসটা কিন্তু মানুষ। তো স্বাভাবিকভাবে দেবতা মানুষেরই দেবতা। তো সব মিলিয়ে আমরা যেটা চাই সেটা হলো পুজোর নিরিখে যে মানুষ সংঘবদ্ধ ঐক্যবদ্ধ থাকুক। এখানে মানে সমস্ত ভেদাভেদ ভুলে পুজোয় যেমন নাকি দেবী সবাইকে তার হৃদয়ে তার মনে ধারণ করে নেন, উনি জগতের জগৎকে ধারণ করেন এমন একজন দেবী জগদ্ধাত্রী। আশা করব আমরা সবাই মিলে এই দেবীর বার্তাটা যেন আমরা আমাদের বুকে, আমাদের মননে, আমাদের চিন্তনে আমাদের এটা ধারণ করতে পারি, তাহলে আমাদের অন্ততপক্ষে বঙ্গভূমির অনেক অগ্রগতি সাধন হবে।
উনিশতম বর্ষ। আমার পুজোর বিষয়ে একটা কথাই বলবো, আমাদের চাঁদমারি, বেলামিত্রনগর ও দুই নং সুকান্তনগর উদ্যোগেই ছাত্র সংঘের পরিচালনায় এই পুজোর উদ্যোগ উদ্যোগ করা।
কি বলবেন এই পুজো বিষয়ে?
এবং আমি চা আমরা চাই যে আমাদের এইখানে যে সমস্ত চাঁদমারি, তারপরে আনন্দনগর এবং এই মুসলিমে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা পুজো হয়। এবং আগামী দিনে চিন্তা করব আমরা আরও এই জগদ্ধাত্রী পূজা আরও ছাড়া ছড়িয়ে যাওয়ার জন্য, যে চন্দননগরের দ্বিতীয় চন্দননগর এই আনন্দনগর আর চাঁদমারি। হ্যাঁ, আমাদের আগামী দিনে নৃত্য হবে, তারপরে আমাদের একটু ইচ্ছা আছে মানুষের পাশে একটু পরিষেবা দেওয়া এবং বস্ত্র বস্ত্র দেওয়ার উদ্যোগটা আছে, দেখি কতটা করে উঠতে পারি এবং মানুষের আশীর্বাদ এবং মার আশীর্বাদে যদি আমরা আরও এগিয়ে যেতে পারি সেটাই সব সবচেয়ে সাফল্য কথা। সকলকে জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা বার্তা জানাই এবং সকলকে সগুনা অঞ্চলের যারা অধিবাসীবৃন্দ আছে তাদেরকে বলবো সুস্থভাবে ঠাকুর দেখবেন এবং সুস্থভাবে নিজের শরীরের দায়িত্ব নেবেন এবং সবাইকে সচেতন থাকতে বলবেন। এখন যেইভাবে দূর থেকে যে সমস্ত মানে যে সমস্ত উড়োজাহাজ আস আসছে তারা তো মাঝে মাঝে হঠাৎ ডেলি প্যাসেঞ্জারভাবে আসে, তারা হঠাৎ আমাদের এই ওয়েস্ট বেঙ্গলকে বাংলাকে অশান্ত করার জন্য তারা চক্রান্ত করছে। আশা করি মাকে বলি যে এই চক্রান্ত মুক্ত হয় এবং বাংলা মুক্ত হয়, এই জন্য আমরা সবার সকলকে শুভেচ্ছা ও বার্তা জানাই।